ডানকুনি অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং তাদের পরিবারবর্গের এই যে কল্যাণমূলক সংগঠন, এটি একটি সংগঠন যা ভারত পালন সমাজ দিল্লির অধীনে রয়েছে। কেন্দ্রীয় সরকারের কর্মচারী যারা রেল, বিএসএনএল, এছাড়াও পোস্ট অফিস, সিপিডব্লিউডি ইত্যাদি বিভাগে রয়েছেন, চাকরি করছিলেন, তারা অবসর নিয়েছেন এবং তাদের এবং তাদের পেনশন সংক্রান্ত এই যে অফিসের সমস্যা এবং শারীরিক বিভিন্ন ধরনের সমস্যার ব্যাপারে পাশে থেকে থাকে। ভারত পেনশন সমাজ এই দিল্লির অধীন নথিভুক্ত ডানকুনি কেন্দ্রীয় অফিসের অধীন ছয়টি শাখা রয়েছে, যেগুলো রয়েছে ডানকুনি, কলাছড়া, জগদীশপুর, বেগমপুর, জঙ্গলপাড়া এবং শিয়াখালাতে। আজ এই কলাছড়া শাখার বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় এবং সেই অবসর সভায় বিভিন্ন শাখা থেকে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আজ কলাছড়া শাখায় তিন বছরের জন্য নতুন কমিটি গঠন হয় এবং এই কলাছড়া ইউনিটের মধ্যেই যে কমিটি সদস্যদের মধ্যে রয়েছেন শ্রী সুজিত মোদী, শ্রী মনসরম পোড়েল, শ্রী প্রশান্ত ঘোষ, শ্রী স্মৃতি সম্পদ মুখার্জি, এছাড়াও রয়েছেন শ্রী অক্ষয় ঘোষ, শ্রী শিবনাথ ঘোষ, শ্রী হিরালাল পাল, শ্রী বিমল মণ্ডল, শ্রী সন্দীপ মণ্ডল, শ্রী গোবিন্দ চন্দ্র পোড়েল, এছাড়াও শ্রী চিন্তাহরণ সুরাল, শ্রী কাশীনাথ মালিক, শ্রী অনিল ঘোষ প্রমুখ ব্যক্তি।
ঢালো চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো চাঁদের হাসি কোথায় তারে, পাগল হাওয়া বসে ডাক পড়েছে কোথায় তারে, ফুলের বনে যার পাশে যাই তারই লাগে।
তাদেরকে ক্রমশ কোণঠাসা করে আরও যারা বেশি বেশি পায়, বেশি বেশি জায়গায় আছে, তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া। এবং গভর্নমেন্টের আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি কর্পোরেট সেক্টরকে ব্যাপক।
তোমার ঋণ মকুব করে দেওয়ার চক্রান্ত বা বিভিন্নভাবে এগুলো আপনারা লক্ষ্য করছেন। এই অবস্থার মধ্যে দিয়ে আমরা অর্গানাইজেশন গড়ে তুলছি এবং আমরা তার বিরুদ্ধে সংগ্রাম করছি। এই নভেম্বর মাসে যে বিপিএস এর সর্বভারতীয় সাধারণ সভা হয়ে গেছে গোরখপুরে, সেখানে ওই পে কমিশনের দাবিটা বেশ জোরালোভাবেই তোলা হয়েছিল এবং কাগজগুলো যা বলছে যে দিল্লির ইলেকশনকে সামনে রেখে মোদি পে কমিশন অষ্টম পে কমিশন ডিক্লেয়ার করে দিয়েছে। এই অষ্টম পে কমিশন ডিক্লেয়ার করলেও এখন অবধি তার কমিটি ঠিক হয়নি। তিনজনের কমিটি হয় পে কমিশনের, আপনারা জানেন। সে কমিটি এখনো পর্যন্ত ঠিক হয়নি, হবে। পে কমিশন যখন ডিক্লেয়ার হয়েছে কমিটিও হবে। আমাদের কাছেও আমাদের ডিম্যান্ড চাওয়া হবে, বিভিন্ন ডিম্যান্ড আমরা লিখিতভাবে দেবো এবং আপনাদেরও যদি কিছু বলার থাকে, সর্বভারতীয়ভাবে জানানোর মতো কিছু যদি ইস্যু থাকে, আপনারা আমাদের জানাবেন, আমরা বিপিএসকে সেই ইস্যুগুলো পাঠিয়ে দেবো।
অনেক ধন্যবাদ আপনাদের দিকে জানাচ্ছি, অনেক কৃতজ্ঞ। দেখুন, আমি এইখানে জাস্ট ছ মাস হয়েছে আমি এখানে এসেছি। তো কিছু স্যারেরা আমাদের ব্রাঞ্চে আসেন, সে সূত্রেই জানা চেনা পরিচয় হয়েছে। ওনারাও আসেন, আপনারা আমাদের থেকে অনেক সিনিয়র, আমাদের মানে জাস্ট আমরা সাত বছর আট বছর করে চাকরি করছি, আপনারা একটা লাইফ কাটিয়ে সেকেন্ড লাইফে আছেন। অ্যান্ড আমি ঠাকুরের কাছে কামনা করি যেন আপনারা আপনাদের সেকেন্ড লাইফটা হেলদি অ্যান্ড হ্যাপি ওয়েতে কাটাতে পারেন। এটা এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা বলুন, আবদার বলুন। আর আমি খুবই ভালো লাগছে এখানে এসে, প্রথমবার এখানে আসার পরে, মানে ব্রাঞ্চ আসার পরে এটা প্রথম কোনো অনুষ্ঠানে আমি এইভাবে বলছি, খুবই ভালো লাগছে। আর যেহেতু আমি ব্যাংকে আছি, ব্যাংকিং পার্ট নিয়ে যদি আমাদের থেকে কোনো কিছু ভুল হয়, বুঝতেই পারছেন আমরা আপনাদের ছেলের বয়সী বা তার থেকেও কম হতে পারে, তো মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়। যদি আমরাও কিছু ভুল ত্রুটি করে থাকি, আশা করি আপনারা আপনাদের ছেলে মেয়েকে যেমনভাবে ক্ষমা করে দেন, আমাদের দিকেও ক্ষমা করে দেবেন। আর অলওয়েজ আমাদের দিকে গাইড করবেন, যাতে আমরা আপনাদের মতন একটা লাইফ কাটিয়ে সেকেন্ড লাইফে যেন সুস্থ সবলভাবে এন্টার করতে পারি। এই বলেই আমি সবার কাছ থেকে ক্ষমা চাইছি যে আমি একটু দেরি করে আসলাম, কিছু মনে করবেন না, একটু কাজে ফেঁসে গিয়েছিলাম, তার জন্য রিয়েলি সরি। অ্যান্ড সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এখন twenty year service, ten year service করলেও সে পেনশন পেয়ে লাস্ট দেওয়ার যেটা তার ফিফটি পার্সেন্ট পাবে।
না না, পেনশন টেন ইয়ার সার্ভিস, ন বছর ন মাস অ্যান্ড অ্যাবাভ হলেই সে টেন ইয়ার্স ধরা হয়। সিক্স মান্থের পিরিয়ডে ধরা টেন ইয়ার্স, টেন ইয়ার্স হলেই এখন পেনশনটা linkage, delinkage of thirty three years qualifying service, কথাটা এই ছিল। তার ফলে এরকম অনেক লাভজনক হয়েছে। বিশেষ করে এই তরুণ মিত্র এই কলাছড়ায় থাকেন, ওনার একটা কেস আমি দেখেছিলাম। সেটা হচ্ছে উনি রেলেতে রিটায়ার করার আগে মার্টিন ট্রেনে ছিলেন, মার্টিন ট্রেন থেকে উনি চলে গেলেন মেট্রো রেলে। ফলে হয়েছে কি, ওনার যে কোয়ালিফাইং সার্ভিস সেটা অ্যাব্রাপ্টলি কমে গেছিল এবং প্রোরাটা করে ওনার পেনশনটা দিয়েছিল। তা আমার আমার কাছে এলো, আমি তরুণদার কেসটা দেখে বললাম আপনার কেসটা এই হবে, আপনার ভুল হয়েছে। আমরা আবার লেখালেখি করে বললাম যে delinkage of thirty three years qualifying service has been discontinued, কাজেই তুমি এটাকে আবার ডিনোভো ক্যালকুলেশন করে বার করো। তখন ওরা করার পরে উনি আবার বেনিফিট হয়েছে। এই ধরনের যদি কিছু কেস থাকে সেটাও যদি আপনারা মপ আপ ক্যাম্প করেন, মানে ছোটো ছোটো দশ বারো জনের নিয়ে বসলেন, বসে একটু দেখলেন, এরকম কিছু যদি মিসেস থাকে সেগুলোও ধরা পড়তে পারে। আর আমি কিছু বলবো না, আমি আবার সবাইকে সুস্থভাবে সামনের বছরে আবার দেখতে চাই। সবাইকে ধন্যবাদ আমাকে শোনার জন্য।
আমি কিন্তু আমাদের নিজেদের কতটা পাওনা আমি সেইটুকুই বলবো, তাতে হয়তো অনেকের ভালো লাগবে না, না লাগারই কথা, কারণ এটা পার্সোনাল ম্যাটার। কারণ আমি দেখব এতদিন রিটায়ারমেন্টের পর আমি কোনো কিছুর সঙ্গে যখন যুক্ত নয়, বাড়িতে বসে বসে সময় কাটানোটা খুবই কষ্টকর। এবং আমার মনে হয় সাইকোলজিক্যাল অফারে আমার যত সাথী ভাইয়েরা বসে আছেন প্রত্যেকেরই একই, খাচ্ছি, শুচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। কারোর সঙ্গে অনেকে হয়তো বসে বসে গল্প করে, সেটাও ভালো লাগছে না। সেই জন্য এইসব অ্যাসোসিয়েশনের আমাদের দরকার আছে। কারণ এই যে আমরা তিন ঘন্টা কি দু ঘন্টা এখানে বসে আলাপ আলোচনা করলাম দীর্ঘ এক মাস কি দেড় মাস দু মাসের জন্য, সেটা কিন্তু অনেক আনন্দের। আর এই আনন্দটা আমাদের প্রত্যেকের দরকার, তবে একটা পেনশন হোল্ডার আশি বছর উত্তীর্ণ করতে পারে।
সবই আপনারা শুনেছেন।
আমাদের কথা হচ্ছে এই যে আমরা পেনশনাররা, আমি আশা করি এখন যা আমরা পেনশন মোটামুটি যা পাই তাতে মোটামুটি স্বস্তি স্বস্তির আশ্বাস দেওয়া যেতে পারে। তাই সেইটাকে দীর্ঘায়িত করার জন্যে আমাদের সকলকে এখন শরীর মন এই দিকে নজর দিয়ে ভালো রাখতে হবে। এইটা যেমন করতে হবে, তেমনি আমাদের সংগঠনকেও বাঁচাতে গেলে এই সকলের সমবেত সমবেতভাবে এই যে আমরা যেভাবে আপনারা এখন এই যে একত্রিত হয়েছেন, দেখে আনন্দ হচ্ছে, ভালো লাগছে, এবং সংগঠনের বিশিষ্ট ব্যক্তিবর্গ তারাও খুব আনন্দ পাচ্ছেন। তাই এইটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা আরও সচেষ্ট হবেন। এবং আমরাও যেসব শাখা সংগঠনগুলো আমরা চালাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এই যে আপনারা অনেক হয়তো অনেকে হয়তো দূরে দূরে ঘুরছেন, আমার মেম্বার হতে চাইছেন না, দেখছি তাদের কি সমস্যা আসছে না আসছে। আমরা ব্যাংকের ওই শাখা সংগঠন চালাতে গিয়ে দেখছি অনেক সমস্যা, শুধু লাইফ সার্টিফিকেট শুধু কেন, এই এমন কিছু কিছু আছে, এমন কিছু পেনশনার আছে, ফ্যামিলি পেনশনার, তারা বিছানা শয্যা হয়ে আছে, তারা ব্যাংকে আসতে পারে না। এবার তাদের ওষুধপালা দিনে প্রায় হাজার টাকার কাছে যে ওষুধপালা লাগে, এবার তাদেরকে পেনশন তুলতে গেলে তারা তো ব্যাংকে আসতে পারবে না। এবার ব্যাংকের উপর নির্ভর করতে হচ্ছে কে কখন লোক পাঠাবে, গেলে তবে সে পেনশন পাবে, এই রকম অবস্থা। ব্যাংকে বলার পরে এবার আমাদের কাছে মুহুর মুহুর ফোন আসছে, দেখুন ব্যাংক থেকে কোনো লোক পাঠাচ্ছে না, আপনারা একটু বলুন। আমরা ব্যাংকে বলছি দেখুন আমাদের স্টাফ নেই, স্টাফ কম, আপনি বললেই তো এক্ষুনি যাবে না, আমাদের সময় মতো যাবে। এইবার দেখুন সে একজন শয্যাশায়ী, তার রোগের ওষুধের দরকার, তার সমস্যার সমাধান না করে ব্যাংক বলছে না ও আমার পক্ষে সম্ভব না, এখন আমি লোক পাঠাতে পারছি না। এইসব নানা রকমের সমস্যা আছে।
সংগঠনের সমস্ত লোককে নিয়ে এসে জোগাড় করা, বা যে কটি লোক আজকে আমি দেখলাম নতুন মেম্বার যারা হয়েছেন তারা সদ্য রিটায়ার করেছেন, এই লোকগুলোকে যে সঙ্গে সঙ্গে গিয়ে ধরে তাদেরকে মেম্বারশিপ করানো বিশাল ব্যাপার, আজকে নতুন কিছু নয়। আমি একটা সংগঠনের মধ্যে রয়েছি, কিন্তু আমিও এটা করতে পারি না আজ পর্যন্ত। আমিও খবর পেয়ে হয়তো অনেক পরে গেছি বা তাদের অনেকে হয়তো করিয়েছি, সবই ঠিক আছে, কিন্তু এতটা এতে আমি তৎপরতা হতে পারিনি ওনার মধ্যে এখনো, সেটা খুব ভালো লাগে। যাই হোক, যেটা বলি, আমি সংগঠনটাকে আমরা কেন সঙ্গে রাখবো, কেন থাকবো সংগঠনের সঙ্গে? দেখুন, আজকে আমি বেগমপুর যে ইউনিটটা রয়েছে, যে সংগঠনের মধ্যে যুক্ত রয়েছি, আমি দেখেছি এই সংগঠনে থাকাকালীন কিন্তু বহু লোকের বহু রকমের, শুধু পেনশন না, অন্যান্য অনেক রকমের ব্যাংকের সমস্যা কিন্তু তাদের সামনে এসে হাজির হয়ে যায়। এবং আজকে আমি আশ্চর্য হয়ে যাবেন, আমি গত বৃহস্পতিবার দিন আমাকে একজন ফোন করে জানাচ্ছে আমার ইউনিট থেকে, ব্যাংক অফ বরোদায় উনি গেছিলেন ওনার একটা পেনশন পে স্লিপ নিতে। তা ব্যাংক অফ বরোদা নাকি কথাটা উনি শোনেনি, উনি জানেনই না যারা পেনশন পে স্লিপ বলে কিছু হয় বা সেটা ব্যাংক থেকে দেওয়া যায়, এটা নাকি উনি জানেন না, ম্যানেজার ওনাকে বলেছেন। তাই বললাম যে এই বলেছে, আমি তো এখন তো যেতে পারছি না, আমি তো সোমবার বলে হ্যাঁ আমি আজকে তো যেতে পারবো না, আমিও সোমবার আগে গেলাম, সোমবার দিন চলুন, আমার কাছে তো পেনশন পে স্লিপ আমার ইন্ডিয়ান ব্যাংকে নেওয়া আছে, আমি সেইটা নিয়ে সঙ্গে করে গিয়ে ওনাকে দেখিয়ে আশা করি উনি নিশ্চয় করে দিতে পারবেন। তাছাড়াও এমনি আমার ইউনিটের মধ্যে এখনও দুই তিনজনকার বেশ কিছু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো আমি চেষ্টা করছি নিজের থেকে সেগুলোকে ওভারকাম করার জন্যে। যদি একান্ত না হয় তখন আমি আমাদের সেক্রেটারি মহাশয়কে বলেছি যে আমাদের সেন্ট্রাল সেক্রেটারি মহাশয় যে এখন এই ব্যাপারগুলো হয়ে আছে, কিন্তু আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। এবার দেখা যাক, আমাকেও তারা ব্যাংক সময় দিয়েছে, সেই সময়ের মধ্যে যদি না হয় তখন আমি নিশ্চয়ই সে ব্যাপারে আমি ওনাকে সাহায্য চাইবো বা ওনাকে সেখানে সেইভাবে সাহায্য নেবো।
প্রাক্তন সাধারণ সম্পাদকের কাছ থেকে বিস্তারিতভাবে সবই জেনেছেন। এ থেকে শুধু একটা কথাই আমি বলতে চাইছি, যেটা আমাদের সাধারণ সম্পাদক বললেন, আমাদের নিজেদের সব সব সংবাদগুলো জানার জন্যে আমাদের ডিজিটাল পদ্ধতি যে আরম্ভ হয়েছে সেটা সম্পর্কে আমাদের একটু অভিজ্ঞতা অর্জন করা দরকার। সেই জন্য হয়তো আমাদের বয়স হয়েছে, সকলের পক্ষে সম্ভব হবে না, যারা সম্ভব হবে তাদের পক্ষে এটা খুবই সুবিধা। সেই চেষ্টাটা আমরা সকলেই যদি করি তাহলে খুবই সুবিধা হবে। এটুকুই আমার বক্তব্য। নমস্কার, ধন্যবাদ।
এই কয়েকদিন আগে আমাদের তেইশে জানুয়ারি গেল, নেতাজি সম্বন্ধে লিখেছিলাম এবারে একটা কবিতা, সেটাই পাঠ করব। নেতাজি, তুমি মূর্ত হবে কবে? পথের মোড়ে আজ তুমি প্রস্তর নির্মিত মূর্তি নেতাজি। ফি বছর তোমার জন্মদিনে কণ্ঠে শোভে রজনীগন্ধার মালা। তোমায় দেখে শ্রদ্ধাবনত চিত্তে দেশবাসী করে স্যালিউট। কেউ বা তোমায় দেখে নয়ন যুগল করে সার্থক। সম্মিলিত কণ্ঠে উচ্চারিত হয় জয় হিন্দ। যেদিন তোমার একমাত্র মন্ত্র ছিল জয় হিন্দ, সেদিন কজন বা সঠিক তোমায় চিনেছিল? জ্বলন্ত প্রতিশ্রুতি দিয়েছিলে তুমি দেশবাসীকে, তোমার তোমরা আমাকে রক্ত দাও, বিনিময়ে আমি তোমাদের স্বাধীনতা এনে দেব। এত বড় প্রতিশ্রুতি আর কেই বা দিতে পেরেছিল প্রাক স্বাধীনতা পর্বে ঘোর সংকটকালে? ঠিক তখনই ঘটল তোমার অন্তর্ধান। তবে একটা কথা নিঃসন্দেহে বলা যায় যে স্বাধীনতার সাতাত্তর বছর পরেও কি আমরা বুঝতে পেরেছি যে কোন কোন স্বার্থান্বেষী কুৎসিত মানুষগুলোর প্ররোচনায় রাতারাতি তোমাকে হতে হলো অন্তর্ধান? কতটা তলিয়ে যাওয়া রাজনীতির চরম নিম্নভাগে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল সেদিন তোমার মতো উচ্চশিক্ষিত বুদ্ধিদীপ্ত সৎ সুরাষ্ট্রনায়কোচিত দেশবাসীকে, দেশপ্রেমীকে? সে কথা চিরকাল হয়তো থেকে যাবে রহস্যাবৃত। যে কথা ভাবলে আজও শিউরে ওঠে প্রতিটি স্বাধীনতা, প্রতিটি স্বাধীন চেতা মানুষ, শিরায় শিরায় হয় রক্তক্ষরণ। চিৎকার করে বলতে ইচ্ছে করে বারবার, নেতাজি তুমি কি চিরকাল মূর্তি হয়েই থাকবে? মূর্ত হবে না কখনো কোনোদিন?
তোমার স্বপ্নের স্বাধীন ভারতবাসীর কাছে চিরচর্চিত এই প্রশ্ন তুমি রেখে গেলে তুলে দেশবাসীর কাছে ভবিষ্যতের কলঙ্গিতে।
আর সময় বেশি নেবো না। আপনাদের যদি কারো কিছু জানার থাকে, বলার থাকে, আপনারা বলতে পারতেন বা বলার জন্য অনুরোধ করা হয়েছে। শুনুন, আজকে ছ বছর আমি এই সংগঠনটাকে পরিচালনা করেছি, মানে সেক্রেটারি সকলের সহযোগিতা। কিন্তু আজকে এই সাফল্য, আজকে যে সমস্ত সবাই এসেছেন, এতক্ষণ ধৈর্য ধরে বসে আছে, এটা তো খুব ভালো। অনেকে অনেক কথাই অনেক আলোচনাই হয়েছে, নতুন করে কিছু বলছি না। নতুন কিছু যদি আমার কাজকর্মে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আশা করব আমি আপনাদের সাথে থাকবো, সব কিছুই করব, আমার সাধ্যমতো সব চেষ্টা করব। প্লাস এবার, এবার আমাদের এখনও এক, একটু কাজ বাকি আছে, নতুন কমিটি গঠন, এটার জন্য আপনারা একটুখানি ধৈর্য ধরুন। নতুন কমিটিটার প্যানেলটা আমি হীরালাল পালকে বা
সম্পাদক জবাই ভাষণ দিলেন।
সাধারণ সভা পেনশন হোল্ডারদের, মানে সেন্ট্রাল যে এমপ্লয়ি পেনশন হোল্ডার, তো এই আপনি একটা পেনশনের ব্যাপারে বললেন যেটা পে কমিশনের ব্যাপারে, ওটা একটু যদি ক্লিয়ার করে বলেন।
হুম হ্যাঁ, সেটা হচ্ছে বিখ্যাত অর্থনীতিবিদ ডক্টর লেচ ওয়ালেসা, উনি একটা ফর্মুলা বার করেছিলেন যে একটা মানুষের মানে ফ্যামিলির চারজনের মেম্বারের জীবন ধারণের জন্য কি কি লাগে, মানে জামা কাপড় থেকে দুধ থেকে আরম্ভ করে কত কি লাগে, সেইটা দশ বছর বাদে কত হাইক করেছে সেইটা সেন্ট্রাল গভর্নমেন্ট জানতে চেয়েছিল। তার বেসিসে সেভেন্থ পে কমিশনে ফোরটিন পয়েন্ট থ্রি পার্সেন্ট বাড়িয়েছিলেন, মানে পয়েন্ট থ্রি টু বাড়িয়েছিল। পেনশনটাকে যদি আমরা ওয়ান ধরি, একশো পঁচিশ পার্সেন্ট ডিএটাকে যদি ওয়ান পয়েন্ট টু ফাইভ ধরি, তাহলে টু পয়েন্ট টু ফাইভ, তার ফোরটিন পয়েন্ট থ্রি পার্সেন্ট মানে হচ্ছে পয়েন্ট থ্রি টু, যোগ করলে টু পয়েন্ট ফাইভ সেভেন হয়। এই টু পয়েন্ট ফাইভ সেভেন ফ্যাক্টরটা দিয়ে পেনশন বা যারা সার্ভিসে আছে তাদের ওই ফ্যাক্টরটা দিয়ে গুণ করলে অটোমেটিক রিভিশন হয়ে কত পেনশন হবে বেরিয়েছে। সাবসিকুয়েন্টলি এটা আবার চেঞ্জ হয়েছে। সেই চেঞ্জটা কি, লোকটা যদি রিটায়ার না না করতো, সার্ভিসে থাকতো, তাহলে তার স্ল্যাব অনুযায়ী তার পে কত হতো, সেই পেটা মনে করুন টু পয়েন্ট ফাইভ সেভেন দিয়ে গুণ করার পরে হয়ে গেল উনচল্লিশ হাজার ছশো উনত্রিশ টাকা। এইবারে ওইটা স্ল্যাবে ফেলাতে দেখা গেল যে আশি হাজার হচ্ছে, তার ফিফটি পার্সেন্ট মানে চল্লিশ হাজার, ওইটুকুটা বেনিফিট হয়েছে।